হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? প্রিয়তমা গল্প সিজন 2 পর্ব 5 নিয়ে হাজির হলাম। তো চলো শুরু করা যাক। প্রায় 20 মিনিট ধরে ওয়াশরুমে বসে আছি আর সাদিফ ভাইয়ার চিল্লানি শুনে যাচ্ছি। আমাকে একবার হাতে পেলে কাঁচা খেয়ে ফেলবেন উনি, আমি তা জানি, কিন্তু এভাবে মা ভাইয়া বড়জন ছাড়া বিয়ে করা যায় নাকি? সাদিফ ভাইয়ার কাণ্ড কারখানা আমি কিছুই বুঝছি না। এতই বিয়ে করতে মন চাইলে আমাদের ফ্যামিলিকে জানাতো উনি। কোথায় কোন মূল্যকে এনে বলছে বিয়ে করবে? বিয়ে কি ছেলে খেলা নাকি? হঠাৎ আবারও সাদিফ ভাইয়া ওয়াশরুমের দরজায় জোরে জোরে ধাক্কা দিয়ে আমাকে চিল্লাতে লাগলেন, কিরে আজকে দেখছি অনেক সাহস হয়ে গেছে, নিচে মানুষ বসে আছে, আমার মান সম্মান নিয়ে একটু ভাবতে পারছিস না তুই? এতক্ষণ ভাবলাম তুই ওয়াশরুমে ঠিকই রেডি হচ্ছিস আমার বকা শুনে, কিন্তু এখন তো অন্য কিছু মনে হচ্ছে। আমার মাথা খারাপ করার আগে জলদি বের হও। সাদিফ ভাইয়ার কথা শুনে একটু মন খারাপ হলো, কিন্তু এই দরজা আমি খুলবো না। আর এদিকে সাদিফ ভাবছে শেফার কিছু হলো না তো? প্রথমের দিক তো একটু কান্নার শব্দ পাচ্ছিলাম, আর এখন তাও অফ। কাঁদতে কাঁদতে সেন্সলেস হয়ে গেল নাকি? এরপর সাদিফ বাড়ির কেয়ারটেকার থেকে ওয়াশরুমের ডুপ্লিকেট চাবি দিয়ে দরজা খুলে নিল। ওয়াশরুমের এক কোনায় বসে প্যাকেটগুলো বুকে নিয়ে কান্না করছে শেফা। শেফালি সাদিফকে দেখেই কান্নার বেগ বাড়িয়ে দিল। আর বেচারা সাদিফ তার প্রিয়তমার কান্না দেখে আর রাগ করে থাকতে পারল না। শেফালির সামনে গিয়ে তার দুই বাহু ধরে দাঁড় করালো আর চোখে পানি মুছে দিয়ে বলল, বিয়ে তো করবে, আর কি পাপ করছো নাকি এখানে? এত কান্নার কি আছে বাবু? মা ভাইয়া খালা কেউ তো এখানে নেই, এভাবে কেমনে বিয়ে করে নেব? ওনারা কষ্ট পাবেন তো। আর আমার ভয় করছে অনেক, আমাকে বাসায় দিয়ে আসুন না প্লিজ। আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে হঠাৎ সাদিফ ভাইয়া আমাকে ওনার সাথে জড়িয়ে নিলেন আর মাথায় হাত বুলাতে বুলাতে বললেন, গাড়িতে আমি কি বলেছি শুনুনি? রাফসান মা সবাই জানে আমাদের আজ বিয়ে। ওনার কথা শুনে মাথা উঁচু করে ওনার দিকে তাকালাম। কি শান্ত সেই চোখের দৃষ্টি, একটু আগের রাগী ভাবটা এখন আর নেই। এই মানুষটাকে অনেক করে চাই আমার হতে, কিন্তু মন থেকে তা আজ কেন সাই পাচ্ছে না। কাঁপা কাঁপা কণ্ঠে সাদিফ ভাইয়াকে বললাম, আপনি বাসায় গিয়ে বিয়ে করেন, আমি একটু কান্না করব না প্রমিস, কিন্তু এখন এখানে এভাবে বিয়ে আমি মেনে নিতে পারছি না। আমার কথা শুনে সাদিফ ভাইয়া অনেক জোরে দেওয়ালে একটা ঘুষি দিলেন, চুপ, একদম চুপ, আমি তোকে নিয়ে আর রিস্ক নিতে পারছি না। আমার বোনও চাচ্ছে আমাকে তোর থেকে আলাদা করে দিতে, কিন্তু তা এই সাদিফ বেঁচে থাকতে ইম্পসিবল। আর তুই যদি এখন রেডি না হস তাহলে নিজ হাতেই তোকে রেডি করব। এখন বল কোনটা চাস তুই? চিল্লিয়ে কথাটা বলল। ওনার চিল্লানি শুনে তাড়াতাড়ি মাথা নাড়ালাম, যার অর্থ আমি নিজ থেকে রেডি হব। তখনই চোখ গেল ওনার হাতের উপর। সাদিফ ভাইয়ার ডান হাতের উপর একদম ফাটা ফাটা দাগ দেখা যাচ্ছে। এত রাগ এই লোকটার, ইস, দেওয়ালে ঘুষি দেওয়াতে কেমন রক্ত জমাট বেঁধেছে। ওনার হাতটা আবার হাতে নিলাম, কিন্তু উনি আমার হাত থেকে হাত ছাড়িয়ে নিলেন। এই কি সমস্যা, হাত ছাড়িয়ে নিলেন কেন?
দেখছেন না আমি আপনার হাত দেখছিলাম? আর এমনি মুখে বললে হতো না, দেওয়ালে ঘুষি দেওয়ার কি দরকার ছিল? কথাগুলো বলে সাদিফ ভাইয়ের হাত ধরতে নিলেই উনি বলে উঠলেন, ওকে নাকি তোমার ভয় লাগছে? আবার আমার হাত দেখে কি হবে? দেখতে হবে না হাত, রেডি হয়ে নাও। মানে কি বলবো, এই লোকটার এত রাগ, বাবারে বাবা। উনি যেতে নিলেই ওনার হাত ধরে ফেললাম। সাদিফ ভাইয়া বুরুকুসকে বলল, কি হাত ধরলে কেন? চুম্মা দিতে হবে হাতে, এরপর আমি ড্রেসিং করব হাতে, না হলে এভাবেই থাকবে হাত, এরপর ইনফেকশন হবে। কি করবা জলদি বলো, আমি রুমে যাচ্ছি রেডি হতে। এই মানুষটার মুড কখন যে কেমন হয় আল্লাহ ভালো জানেন। এখন আবার উনি রাগী প্লেস রোমান্টিক মোডে আছেন। আমার দিকে তাকিয়ে বললেন, কি তাড়াতাড়ি বলো কি করবা? এখন ওনার হাতে চুমু না দিলে উনি জীবনও এখান থেকে নড়বেন না। সাদিফ ভাইয়ার ডান হাত ধরে চট করে একটা চুমু দিয়ে দিলাম। ওনার দিকে তাকাতেই দেখলাম সাদিফ ভাইয়া আমার দিকে হা করে তাকিয়ে আছেন। আমার কপালে ঠোঁট বুলাতে বুলাতে বলতে লাগলেন, বাবু তুমি এমন কেন? হঠাৎ রাগিয়ে দাও, আবার হঠাৎ এত মন ভালো করিয়ে দাও কেন? তাড়াতাড়ি আসো, আমি ওয়েট করছি। শুনেন না, আমরা বিয়ে বাসায় গিয়ে করি প্লিজ। নো, এখনই করব, আমি যাচ্ছি। শাড়ি পরতে না পারলে বাকি জিনিস পরে বের হও, চিল্লিয়ে কথাটা বলল। শেষ, আর পারলাম না আটকাতে এই গন্ডারটাকে। আল্লাহ, এত তাড়াতাড়ি আমি এই মানুষটার হয়ে যাব আমি তার জীবনও ভাবি নাই। ফ্রেশ হয়ে শাড়ি পরে নিলাম। সব একদম বরাবর সাইজ হয়েছে। ওয়াশরুম থেকে বের হতেই দেখলাম সাদিফ ভাইয়া দেওয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে আছেন। আমাকে দেখা মাত্রই আমাকে বললেন, মাশাল্লাহ, আমার ফুল তো অনেক সুন্দর দেখতে লাগছে। কান্না করে তো মুখ লাল করে ফেলেছ। মাথায় কাপড় দিয়ে নাও, আমি একটু ফ্রেশ হয়ে নিই। আর হ্যাঁ, ভয় লাগলে টিভি দেখো, আর ভুলেও উল্টাপাল্টা কিছু করবে না। সাদিফকে তুমি ভালো করেই চিনো। কথাগুলো বলে আমার মাথায় হাত বুলিয়ে ওয়াশরুমে চলে গেলেন। আর আমি বেডের উপর বসে আছি। ভালো লাগছে না কিছুই। মাথায় কাপড় দিব না আমি, যা ইচ্ছা করবে নাকি? এত রাগ লাগছে এই সাদিফ ভাইয়ার উপরে। মানে আসলে আমার কেমন লাগছে আমি নিজেও কিছু বুঝতে পারছি না। নার্ভাস লাগছে, ভয় লাগছে নাকি লজ্জা লাগছে, কিছুই ভালো লাগছে না। সাদিফ ভাইয়া মাথা মুছতে মুছতে বের হলেন ওয়াশরুম থেকে, তাও খালি গায়ে। ইস কি লজ্জা। কিন্তু আমি চোখ না ফিরিয়ে ওনার দিকে হা করে তাকিয়ে আছি। যদিও আমার ওনাকে দেখতে ভালো লাগছে, বাট মনের কোনায় কোথায় অভিমান জমে আছে। সাদিফ ভাইয়া আমার দিকে তাকিয়ে একটা সুইট হাসি দিয়ে লাগেজ থেকে পাঞ্জাবি বের করে পরে নিলেন।